Ten thousand people, those have taken part in the five K marathon.
Together for no kilometer.
Lokesh Chaudhary, age twenty-four, completed the ten K run in thirty-one minutes and thirty-one seconds.
Red রোডে পুলিশের উদ্যোগে হাফ ম্যারাথন, ঘটে গেল এক বিপত্তি। দৌড় চলাকালীন ভেঙে পড়ে তোরণ, মাথায়, ঘাড়ে ও কোমরে চোট পান কলকাতা পুলিশের অতিরিক্ত police commissioner one Muralidhar Sharma. মল্লিকবাজারের institute of নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয় তাকে। আপাতত তিনি সুস্থ আছেন।
Is absolutely fine, both of them are absolutely fine, কোনো ধরনের কোনো সমস্যা।
এবং কতজন ইনজিওর্ড হয়েছিল?
আমাদের অ্যাডিশনাল কমিশনার সাহেবের একটু লেগেছে আর এক আহ, একজন ভদ্রমহিলা আছেন, ওনার ইঞ্জুরি লেগেছে। Both are absolutely
উনি কি ম্যারাথনে অংশ নিয়েছিলেন?
ওটা ডাক্তার ডিসাইড করবে, ঠিক আছে।
এদিনের কলকাতা পুলিশের উদ্যোগে আয়োজিত হাফ ম্যারাথনে দশ কিলোমিটার দৌড়ে সামিল হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেড রোড থেকে শুরু হয় এই ম্যারাথন। দশ কিলোমিটার ছাড়াও পাঁচ ও একুশ কিলোমিটার দৌড়ের আরও দুটি বিভাগ ছিল। অন্তত পঁচিশ হাজার প্রতিযোগী এই দৌড়ে অংশ নেন বলে পুলিশ সূত্রে খবর। ম্যারাথনে উপস্থিত ছিলেন ডিজি রাজীব কুমার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা।
लोगों की संख्या समाप्त नहीं हो रही है, इतने लोगों का प्यार उमड़ करके आया है।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।